হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও আছি, চলে যাচ্ছে। কিন্তু আজ রবিবার, আজকে আমার মাথা খুবই গরম, কারণ রবিবারটা মানে আমার জন্য মানে যে খাটনিটা করি এই রবিবার দিন আরও ডাবল খাটনি করতে হয়। কারণ আজকের দিনে বর যেহেতু বাজার, বেশিরভাগ রবিবারটাই আমাদের ঘরে বাজারটা বেশি আসে। আর এক এক মানুষের এক এক খাবার, আমি কি মানে কার কোন কোয়ালিটি রান্না করবো বলো? সকাল থেকে সারাদিন যদি রান্নাঘরেই থাকি তাহলে নিজের জন্য সময়টা বার করা অনেকটাই কষ্ট। কিন্তু যতটুকু পারি চেষ্টা করি, এই কাজের মাঝখানেই তোমাদেরকে সব কিছু দেখাই। কিন্তু তোমরা মনে করো না যে আমি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকি, কারণ মোবাইলটাও আমার সাথে থাকে, আমার কাজগুলোও আমার সাথে থাকে। যেহেতু আমি দুটাকে নিয়েই আমি চলি আর সম্পূর্ণ মানে চেষ্টা করি তোমাদেরকে দেখানোর। কিন্তু রবিবারের ব্লগ আমি সবসময় দিই না, কারণ রবিবার আমার কাজের চাপ বেশি। তোমাদেরকে আজকে দেখাচ্ছি আমি কী কী অবস্থা করেছে বল সকালবেলা উঠে। কারণ এত মানে এত লোকের কোয়ালিটি কীভাবে রান্না করবো বলো, তোমরা কার বাড়িতে কেমন করে রান্না করো? আর আমাকে রান্না করাতে করাতে আর খাওয়াতে খাওয়াতে একদম পাতলা করে দিয়েছে, আর কি বলবো, দেখতেই পারছো। আর আর কি বলবো তোমাদেরকে দেখাই আগে। এই যে দেখো এখন এই যে এটা খাবে টেংরি, হ্যাঁ এটা বাচ্চাদের জন্য আনা হয়েছে, ঠিক আছে, মুরগির মাংস। আর এটা আনা হয়েছে বড়দের জন্য আনা হয়েছে, এটা বড়রা খাবে, ঠিক আছে। আর এটা আনা হয়েছে মাছ, মাছ খাবে শাশুড়ি মা, আর ওনারাও খাবে। আর এই যে দেখো এখন কোন কোয়ালিটিটা আমি রান্না করব, কার কার জন্য রান্না করব সেটা একটা ব্যাপার আছে। কিন্তু এত কিছু রান্না যে করবো, রান্না করতে করতে কতটা সময় লাগে এটা তো তোমরা ভালো করেই জানো, যারা রান্না করো তারা জানো। আর সারাদিন এত রান্না করতে করতে আর শরীর চলে না, ভালো লাগে না সত্যি, খুবই শরীরটা খুবই খারাপ। কিন্তু কিছু উপায় নেই, কারণ ওদের যেহেতু মানে এক একজনের যেটা কোয়ালিটি এটাই আমাকে রান্না করতে হবে। আর এতটা সময় যায় মানে কি বলবো রান্না করতে আর এতটা কষ্ট হয়। আর এখন এগুলো সব পরিষ্কার করতে হবে, মিনিমাম দু তিন ঘন্টা লেগে যাবে মনে হয়। তারপরে তো যাবতীয় কাজ আছে। সকালে তো রান্না করেছি, ডিমের ছোলা ভাত করেছি। আর এখন বেজে গেছে প্রায় এগারোটা। আর আজকে এক জায়গায় যাওয়ার কথা, দেখি যদি যেতে পারি তাহলে তো তোমাদেরকে দেখাবো। আমার রান্না বান্না শেষ করে তারপরে সমস্ত কাজ করে তারপরে আর শরীর আর চলে না, আর কি বলবো, শরীর আর চলছে না, আর রান্না করতে ইচ্ছা করছে না। যাই হোক, তোমরা থাকো পাশে, আমি যতটুকু পারি তোমাদেরকে দেখাবো। রান্না বাড়া শেষ করে তারপরে আর অন্য যাবতীয় কাজ আছে, ঘর টর একদম সারা বেড়া হয়ে পড়ে আছে, আগে এগুলো পরিষ্কার করতে হবে, দু তিন ঘন্টা সময় লেগে যাবে, মিনিমাম এক ঘন্টা তো লাগবেই। সব কিছু রেডি করে নিই। আর রান্না রান্না কত করবো নিজেও বুঝতে পারি না কত রান্না করবো বলো। রান্না করতে করতে আমি আধা মরা।
ঠিক আছে। আর ঘরের তো অবস্থা খুবই খারাপ, এখনও কিচ্ছু করলিনি, সব পড়ে আছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, আর এদিকে প্রচণ্ড মানে জামাকাপড় সম্পূর্ণ পরিষ্কার করতে করতে অনেকটাই সময় লাগে, অনেকটাই সময় লেগে গেছে। থাক এখন থাক, আগেরগুলো সব পরিষ্কার করবো, তারপরে আমি অন্য কাজকর্ম করবো, ঠিক আছে? তারপরে কথা বলবো। যাই হোক, সকাল থেকে অনেক টাইম লেগে গেছে রান্না করতে। এখন বেজে গেছে প্রায় এই সাড়ে চারটা, তিনটার সময় এক জায়গায় যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না, বাড়িতে কাজটা অতিরিক্ত চাপ পড়ছে আজকে। আর এখন সব কিছু নিচে পরিষ্কার করবো, কালকে যেহেতু আমাদের নিরামিষ, তার জন্য মানে অনেক পরিষ্কার করতে হবে সব কিছু। আর এক জায়গায় যেহেতু যাবো, দেখি কী কী রান্না করছি তোমাদেরকে দেখাই। মাছ, মাছ ভাজি সব, আর এখানে রান্না হয়েছে পাঁঠার মাংস। কিছু কিছু লোক মুরগির মাংস খায় না, তাই। আর এই যে মোটামুটি খাওয়া হয়ে গেছে কয়েকজনের। এই যে বাটা মাছ দু পিস আছে, একদম বরের আর আমার, আর সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে মুরগির মাংস আছে, দেখতেই পাচ্ছ, সবার বাচ্চাদের সব খাওয়া হয়ে গেছে। কারণ এত হুলস্থুলুসের মধ্যে ভিডিও করতে পারছিলাম না। যাই হোক, ঠিক আছে। যাই হোক, আর এটা এই যে বাজার থেকে কী আনা হয়েছে, তরমুজ। কোন জায়গায় এত বড় তরমুজ, ঠিক আছে। যাই হোক, আমাদের যাওয়ার কথা ছিল প্রায় তিনটার সময়, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তাই এখন বেজে গেছে ওই সাড়ে ছটার মতন। যাচ্ছি, চলো যাই, তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। কারণ আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি, আর আমাদের গ্রামের বাড়িটা তোমাদেরকে দেখাবো। আর ওই যে দেখো ট্রেন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই লাইট জ্বলছে। তখন তো মানে আমাদের ঘরের সামনে ট্রেন যায় যেহেতু, তার জন্যই মানে দিন রাত ট্রেন মানে যেতে থাকে। আর এদিকে ছেলে রেডি, মেয়েও রেডি, আর বড় রেডি, আমরা চারজনই যাচ্ছি। যাওয়ার পর তোমাদেরকে বলবো, দেখাবো।
যাই হোক, সারাদিন বাড়ির কাজকর্ম সেরে এখন আমরা চলে যাচ্ছি মানে আমরা গ্রামের বাড়িতে, কাকা শ্বশুরের বাড়িতে। আর টোটোতে উঠবো, তাই রাস্তাতে আমরা হেঁটে যাচ্ছি। আর এখন চলেও আসলাম। আর চলে আসাটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না, ডাইরেক্ট চলে আসলাম। যাই হোক, আর এসে দেখি পূজা মানে শুরু হয়ে গেছে, কারণ এটা আমার কাকা শ্বশুরের বাড়ি। যেহেতু প্রত্যেকবার ওরা নিমন্ত্রণ দেয়, আমরা আসতে পারি না। হ্যাঁ, এবার বরের প্রচণ্ড মানে ইচ্ছে ছিল, তার জন্যই আমি আর আসা, তাছাড়া আমি আসতে পারি না। আর ওর ইচ্ছেটাও পূরণ করা বিশেষ দরকার, কারণ এতটাই ব্যস্ত থাকি আমি বাড়িতে, বের হওয়ার সময় অনেকটাই কম আমার।
যাই হোক, আসার পরে দেখলে আমাদের মানে পূজাটা শুরু হয়ে গেছে। আমি আসার অল্প আগেই শুরু হয়েছে, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ বাড়ির সমস্ত কাজ সেরে তারপরে আমাকে আবার আসতে হবে। আসার পরে দেখি পূজা মোটামুটি অর্ধেক হয়ে গেছে, আর এদিকে রান্না বাড়া সব শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু ধরবো না এগুলো, কেন বলো তো, আমি বাড়িতে মাছ মাংস রান্না করেছি, আর যেহেতু শিব পূজা এগুলো আমার ধরা মানে চলবে না। আর আমি উপাসও ছিলাম না, কারণ বাড়ির কাজ কাজের ব্যস্ততা এতটাই বেশি থাকে, আমি মানে সারতে পারা মানে পারলাম না। আর যাই হোক, এটা আমার যেহেতু তোমাদেরকে আগেই বললাম কাকা শ্বশুরের বাড়ি। হ্যাঁ, আমার নিজের মানে নিজের কাকা শ্বশুর, মানে আমার শ্বশুরের দুই ভাই, কারণ এটা আমাদের গ্রামের বাড়ি, মানে আমাদের বাড়িটা যেহেতু একটু টাউনে, আর ও মানে এই বাড়িটা একটু গ্রামে, আর এখানেই সব আমাদের আত্মীয় স্বজন। হ্যাঁ, তোমাদেরকে দিনের বেলা আসলে সম্পূর্ণ দেখাতে পারতাম, যেহেতু রাত্রেবেলা এসেছি। আর আমি যেহেতু সবসময় আসি না, বছরে দু তিন বছরে একবার আসি। আর মোটামুটি এখন আরতিও শুরু হয়ে গেছে। আর এদিকে মানে সব মানে কাকা শ্বশুরের যেহেতু মেয়ে নেই, সব ছেলে, ওনার হলো পাঁচটা ছেলে, আর এদিকে বড় ছেলে আছে, আর আরও অন্য ছেলেরাও আছে আশেপাশে। আর আরও যারা দেখতে পারছো তারা সবাই কিন্তু আমার আত্মীয় স্বজনই, মানে আমার শ্বশুরবাড়ির গোষ্ঠী সব, মানে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন। আর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনটা যেহেতু অনেকটাই বড়, হ্যাঁ অনেক মেয়েদের আছে, মানে কি বলবো, মানে অন্যের ইচ্ছেতে সবসময় মানে চলতে হয়। যেমন আমাদের মতন মেয়েরা সবসময় অন্যের ইচ্ছে পূরণ করার জন্যে কিন্তু আমরা সবসময় মানে তৈরি থাকি, যাই হোক। আর এদিকে কিন্তু পূজার সমস্ত কাজও হয়ে গেছে। হ্যাঁ, আর এখন মানে ওই ঠাকুরের যা যাবতীয় জিনিসপত্র ঘরে নিয়ে যাচ্ছে। আমি আর আমার ছেলে মেয়ে আমরা চারজনই এসেছি, কারণ বাড়িতে শাশুড়ি মার শরীর ভালো ছিল না, তাই আসতে পারেনি। আর এদিকে কিন্তু সব বউয়েরা, যেহেতু পাঁচ বউ ওনার, সব বউয়েরা মানে সম্পূর্ণ পূজার কাজ করছে। হ্যাঁ, আমার কাকা শ্বশুরকে আমি দেখিনি, উনি উনি বাচ্চাদেরকে ছোট রেখেই মারা গেছেন। আর ওই যে কাকি শাশুড়ি আর অন্য অন্য কাকি শাশুড়িরা ওনারা রান্না করছেন। যত সব মানে এই এলাকাতে মানে এই পাড়াতে মানে যত সব আছে সব আমার মানে আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির যত সব লোকেরা, আর সবাই একসাথে মানে মানে এক একত্রিত হয়, মানে যে কোনো পূজাতে কিন্তু প্রোগ্রামে। হ্যাঁ, আমরা বছরে দুবার একবার আসি, হয়তো এক দশমী পূজাতে আসি, আর একবার মানে দুর্গাপূজার দশমীতে, আর একবার আসি এখানে মেলা হয় কিছু, ওই কিছুতে হয়তো আসতে পারলে আসি। আর এদিকে কিন্তু খিচুড়ি টিচুড়ি সব রান্নাও হয়ে গেছে। আর আমরা কিন্তু যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কেন বলো তো, আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো আসতে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তাই আমাদের একটু তাড়াতাড়ি চলে যেতে হবে। তার জন্য পূজার সমস্ত কাজ মানে দেখলাম। যাই হোক, ওরা খুবই খুশি হয়েছে, আমরাও খুবই খুশি হয়েছি। কিন্তু এত ক্লান্ত মানে ব্যস্ততার মধ্যেও যে আমি আসতে পারবো ভাবতে পারিনি। যাই হোক, ভগবান টেনেছে তার জন্যই আসতে পেরেছি, মানে আসতে পেরেছি। আর যেহেতু ভোলেনাথের পূজা, আর এই পূজাটা ওনাদের বাড়িতে প্রতি বছরই হয়, যেহেতু মন্দির করা হয়েছে। আর এই পূজাটাতে আসার জন্য মানে আমিও যতটা খুশি হয়েছি, ওরাও অতটাই খুশি হয়েছে। যেহেতু প্রতি বছর মানে ওরা নিমন্ত্রণ দেওয়া হয়, কিন্তু আমরা আসতে পারি না, মানে আমাদের অনেককেই ঝামেলা থাকে, তার জন্য আর আমরা আসতে পারি না। যাই হোক, আমরা আসলাম, খুবই আনন্দ ফুর্তি করলাম সবাই মিলে। আর এদিকে কিন্তু প্রসাদ বিতরণের সময়ও হয়ে গেছে, যেহেতু প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে পূজা শেষ হতে হতে। তারপরে মানে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। আর আমরা যেহেতু লেটে খাই, তার জন্য মানে আমরা ছেলেকে মেয়েকে প্রসাদ একটু খাইয়ে নিয়ে আমরা প্রসাদ নিয়ে চলে যাব এখনই। আর এদিকে কিন্তু সবাই প্রসাদ মানে খাওয়া দাওয়া হচ্ছে এদিকে। আর এদিকে আমিও মানে আমারও প্রসাদ মানে দিয়ে দিতে বললাম। যাই হোক, নিয়ে আমি চলে যাব। আর এদিকে দেখতেই পাচ্ছ, আর এদিকে ফোঁটাটাও নিয়ে নিলাম। আর ওই যে পিছনে দেখতে পারলে ওটাও কিন্তু আমার যা। যাই হোক, সমস্ত সবাই আমার আত্মীয় স্বজন। আর এদিকে কিন্তু এখন আমরা চলে আসছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর টোটোতে উঠে আবার চলে আসলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া ছাড়ছিল। আর এদিকে কিন্তু আমি, আমার মেয়ে আর ছেলে সবাই মিলে আমরা চলে আসছি। আর প্রচণ্ড রাত্র, গুটগুটা অন্ধকার। আর এদিকে আকাশে কিন্তু কি সুন্দর চাঁদ উঠেছে, খুবই সুন্দর। আর যাই হোক, তোমাদেরকে যতটুকুন পারি দেখালাম। আর ভিডিওটা একটু লেটে হয়ে গেছে, কেন বলো তো, আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি ভিডিওগুলো দিতে পারিনি। আর যেহেতু বাড়িতে উঠাউঠি অনেক কয়েকটা প্রোগ্রাম হয়ে গেছে, তার জন্য এডিট করার সময়টা হয়নি। যাই হোক, তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবও করে দিও, ঠিক আছে।